আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি সতর্কতামূলক পোস্ট বা সতর্কতামূলক ভিডিও। আমার হাতে একটি খেজুরের বাক্স আছে, এটা মার্কেটিং না, এটা আপনার মেড ইন তিউনিশিয়া। হ্যাঁ, মেড ইন তিউনিশিয়ার খেজুর। এটা এটার একটা সমস্যা আছে খেজুরগুলোতে। বর্তমানে যারা খেজুর খান বা সামনে রমজান মাস আসতেছে, সবাই খেজুর খাবেন, তাই খেজুর খাওয়ার একটি সাবধানতা সতর্কতা বলে দিচ্ছি। একটা ঘটনা বলি আগে। আজ থেকে আপনার প্রায় দুই বছর আগে আমাদের সহেবাকে বছরের শুরুতে আমরা পাঁচজন ফ্রেন্ড মিলে ইয়া করছি যে আমরা খেজুর কিনবো, পাঁচজনে পাঁচ কেজি এক কেজি করে। পরে আপনার একজনের টাকা দিলাম যে নিয়ে আর খেজুর বড় মার্কেট থেকে, আপনার কি মৌলভীবাজার না কোন বাজারে যে বড় খেজুর বিক্রি করে, পাঁচ কেজি একটা খেজুরের বাক্স নিয়ে এসেছে কার্টন। তো আমরা পাঁচজনে পাঁচ কেজি করে ভাগ করে নিছি। খেজুরের ভিতরে পোকা, মানে খাওয়ার এক পর্যায়ে খেয়াল করলাম, মানে ফাইরা ফাইরা যে খেজুরগুলারে, মানে অধিকাংশ খেজুরের ভিতরে পোকা। তো তখন আমরা মনে করছি যে হয়তো বা আমাদের এই কার্টনটাই সমস্যা ছিল। পরে আমি আবার দোকান থেকে, যে এলাকার দোকান আছে না, ওই দোকান থেকে আমি আবার খেজুর কিনে আনছি। তখন বা খেজুর তেমন একটা খাইতাম, মোটামুটি খেজুর খাওয়ার একটা অভ্যাস ছিল। ওখানে দোকান থেকে খেজুর কিনে আনার পরেও দেখি যে কি ওই খেজুরেও পোকা, মানে একটা সিজন এসে পড়ছে যে খেজুরের ভিতরে পোকা অটোমেটিকলি কোত্থেকে আসে, অনেক জঘন্য ধরনের পোকা। পরে প্রায় দুই বছর যাবৎ খেজুর খাওয়া বন্ধ করে দিয়েছি যে খেজুর টেজুর খামো নাই, পোকা টোকা এত ভেজাল ভালো লাগে না। ওখানে যেহেতু দুই দিন পরে রমজান মাস, বাড়িতে আমাদের বাড়িতে ঘরের জন্য একটা খেজুরের কার্টন আনছে, বাক্স এটা আপনার হাফ কেজির তিউনিশিয়ান খেজুর, হিলি ফ্রুট। তো এটাতে খুললা কয়েকটা খাইলাম, চেক করতে করতে আমার কিন্তু ওই যে মনে আছে আগের কাহিনী যে খেজুরের পোকা পাওয়া যায়, তাই কয়েকটা খুললা খুললা খাইছি খাইছি আমার হাতে একটা খেজুর আছে, আমি দেখাইতেছি এটারে। এটারে আমি এমনি খোলার পরে কেন দেখাই আপনাদেরকে আমি, এই দেখেন বিশাল বড় একটা পোকা, এই পাশে পোকা। তো পোকাটা ডিম পাড়তে পারতে পুরোটা খেজুরের ভিতরটা নষ্ট করে ফেলাইছে। এটা হইলো আপনার বর্তমানে কি একটা অবস্থা যে খেজুর কত বরকতময় একটি খাবার, এই খাবারের ভিতরেও কিভাবে পোকা, এটা কিন্তু জাতির জন্য বা মানুষের জন্য একটি পরীক্ষা। যেহেতু সুন্দর একটি খাবার, এটাও পোকা। যেটা যে আমার আজকে না, আমি তো আপনাকে বললাম যে বিগত দুই বছর আগেও আমি এই কাহিনী ঘটছে, তাই আমি বিগত দুই বছর খেজুর খাওয়া বন্ধ করে দিচ্ছি। এখন আপনিও যখন খেজুর খান একটু চেক করে দেখেন যে আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাদের থেকে কিভাবে রিজিক উঠাই নেয়। সুতরাং যারা খেজুর খাবেন রমজান মাসে, তো সাবধানে দেখে শুনে খাইয়েন।